স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, রাগ করে বললাম, আমি এ বাড়িতে থাকবো না, বাপের বাড়ি যাব। কথাটা শুনে স্বামীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। বলল, সে কি, কেন যাবে? তুমি সব সময় ঝগড়া করো কেন? সব সময় কোথায় ঝগড়া করলাম? সারাদিন থাকি অফিসে, রাতটুকু সময় পাই, সেই রাতটুকুতেই রোজ ঝগড়া করো। স্বামী মুখ করুণ করে বলল, ঝগড়া করিনি তো, শুধু বললাম সারাদিনে এক স্লাইস পাউরুটি আর একটা আপেল খেয়ে কেন ছিলে? এই তুমি খাও না কেন? আমি তো বললাম খেতে ইচ্ছে করে না। কেন করে না? ঝগড়াই করো, জানতে হবে না। স্বামীর মুখ করুণ হয়ে গেল। ছেলেটাকে জ্বালাতে বড্ড ভালো লাগে। বরাবরই আমি ঝগড়া বাঁধিয়ে ওর উপর দোষ চাপাই। বোকা ছেলেটা মুখ বুজে সহ্য করে। হঠাৎ চুপ করে যাওয়ায় খোঁচা দিতে লাগলাম, তুমি থাকো তোমার বাড়িতে, আমি গেলাম বাপের বাড়ি। দু হাত আমার গালে রেখে বলল, এটা তুমি কি বললে? শুধু আমার বাড়ি? এটা তোমারও বাড়ি। ওর কথায় কেন জানি না বুকটা হাহাকার করে উঠল। বাবা মায়ের পর এই ছেলেটাই একমাত্র যাকে বিশ্বাস করতে পারি, প্রাণ খুলে ভালোবাসতে পারি। গাল থেকে ওর হাত দুটো সরিয়ে আমার পেটে রাখলাম। পলকহীন দৃষ্টিতে ওর চোখে চোখ রাখলাম, মুচকি হাসলাম। বিষয় বুঝতে পেরে ওর চোখে জল টলমল করে উঠল। জড়িয়ে ধরে বলল, ভালোবাসি। শুধু আমাকে? তোমাকেও, সাথে নতুন যে আসছে তাকেও। কলমে জয়ন্ত কুমার জয়, পাঠে জয়তী। ধন্যবাদ।